নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala channel স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, 2014 tet নিয়ে একটা বড় সড়ো আপডেট। 2014 tet প্রসঙ্গে বিচারপতি মন্তব্য করেছেন যে উত্তরপত্র যদি না পাওয়া যায় তাহলে বাতিল করে দেওয়া হতে পারে পুরো নিয়োগ প্রক্রিয়াটাই। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। 2014 সালে টেটের উত্তরপত্র বা ওএমআর সিট বা তার ডিজিটাল ছাপ ফুটপ্রিন্ট খুঁজে বার করতে না পারলে গোটা নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করে দেওয়া হতে পারে বলে মঙ্গলবার কার্যত এক প্রকার হুঁশিয়ারি দিলেন কলকাতা high court এর বিচারপতি রাজাশেখর মান্তা। বিচারপতির নির্দেশ, এই নিয়োগ কোথায় ও কিভাবে দুর্নীতি হয়েছে তা আগামী মঙ্গলবারের মধ্যে সিবিআইকে বিস্তারিত রিপোর্ট আকারে জমা দিতে হবে। চার্জশিটের প্রতিলিপিও মামলার সঙ্গে যুক্ত সব পক্ষকে দিতে বলেছে আদালত। 2014 সালে টেটের উত্তরপত্র নিয়ে মামলা করেছিলেন বহু পরীক্ষার্থী। কোর্টে তাদের হয়ে সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, দিব্যেন্দু চট্টোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্ত এবং ফিরদৌস শামীম। আসল উত্তরপত্র না থাকা নিয়ে পাল্টা যুক্তিও দিয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ সহ বিবাদী পক্ষের আইনজীবীরা। আদালত জানিয়েছে যে আসল উত্তরপত্রের কাগজে প্রতিলিপি বা হার্ড কপি না থাকলেও ডিজিটাল ছাপ থাকবেই। কোর্টের পর্যবেক্ষণ, ওএমআর স্ক্যানারে পড়ে যে প্রতিলিপি তৈরি হয় তা থেকে যায় এবং তা থেকে আসল উত্তরপত্রের হদিশ পাওয়া সম্ভব। বিচারপতি মান্থার পর্যবেক্ষণ যে পর্ষদের বক্তব্য সব ওএমআর সিট ডিজিটাইজ তথ্য হিসাবে সংরক্ষণ করা হয়েছে। 2019 সালে হেমন্ত চক্রবর্তী নামে এক পরীক্ষার্থীকে ওএমআর এর প্রতিলিপি দেওয়া হয়, অর্থাৎ ডিজিটাল ফুটপ্রিন্ট থাকার কথা। তথ্য প্রযুক্তি ও বিজ্ঞানের যুগে তথ্য সহজে নষ্ট হয় না, এমনকি মুছে ফেললেও তা পুনরুদ্ধার সম্ভব। বিচারপতির মন্তব্য যে পৃথিবী থেকে মঙ্গলে নিয়ে গেলেও ওই তথ্য পাওয়া সম্ভব। ওই তথ্য না পাওয়া গেলে নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে বাধ্য থাকবে আদালত। বিচারপতির নির্দেশ যে উত্তরপত্রের আসল তথ্য এবং ডিজিটাল ফুটপ্রিন্ট কোথায় রয়েছে তার হদিশ শুরু করতে হবে সিবিআইকে। হার্ড ডিস্ক, অন্য কোনো সূত্র বা প্রয়োজনে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসেও যেতে পারবে সিবিআই। 22শে এপ্রিল মামলা পরবর্তী শুনানি রয়েছে। অনেকেরই অভিযোগ যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মূল শিকড় লুকিয়ে আছে 2014 সালের টেটে। সেখান থেকে যাবতীয় কারসাজি করা হয়েছে এবং পরবর্তীকালে নিয়োগ প্রক্রিয়া ও প্যানেল তৈরির ক্ষেত্রে সেই দুর্নীতি ডালপালা মেলেছে। প্রসঙ্গত, ওই টেটে 6টি প্রশ্ন ভুল ছিল, তার জেরেই অনেকে নম্বর পাননি। সেই নম্বরের হিসাব থেকে প্যানেলে অনেক অদলবদল ঘটবে বলে দাবি করেছেন মামলাকারীদের আইনজীবী ও সিবিআইয়ের কৌঁসুলি আদালতে তা জানান। বেআইনি নিয়োগের প্রমাণ আছে, চার্জশিট ও অতিরিক্ত চার্জশিট ফাইল করা হয়েছে, তদন্ত কিন্তু চলছে। প্রসঙ্গত উল্লেখ্য যে প্রাথমিক শিক্ষক দুর্নীতির এই মামলা প্রথম শুরু হয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে।
তার নির্দেশে সিবিআই উঠে পড়ে লাগে এ তদন্তে। পর্ষদের প্রাক্তন সভাপতি তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য সহ অনেকেই গ্রেপ্তার হন। তৃণমূলের প্রাক্তন যুবনেতা ধৃত কুন্তল ঘোষের চিঠি থেকে নাম জড়ায় তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরবর্তীকালে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রাথমিক নিয়োগের দুটি মামলা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে বিচারপতি অমৃতা সিনহার হাতে যায়। প্রাথমিক শিক্ষা সংক্রান্ত বাকি যে মামলাগুলি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে ছিল সেগুলি এখন বিচারপতি মান্থার কাছে এসেছে। এই মামলায় সিবিআই যে রিপোর্ট এজলাসে আসেনি তা high court এর রেজিস্ট্রার জেনারেলকে পাঠাতে বলেছেন বিচারপতি। সুতরাং বোঝাই যাচ্ছে 2000 tet নিয়ে কিন্তু আবার একটা ঝামেলা মাথাচাড়া দিয়ে উঠতে চলেছে এবং সিবিআই তদন্তের রিপোর্ট কিন্তু খুব জলদি মানে 22শে এপ্রিলের মধ্যেই জমা করতে হবে এবং ডিজিটাল ফুটপ্রিন্ট পেলে যারা সৎভাবে চাকরি পেয়েছেন তাদেরও যেমন একটা ভাবমূর্তি পরিষ্কারভাবে ফুটে উঠবে সকলের কাছে, তারাও একদিকে ক্লিয়ার সার্টিফিকেট পাবেন, অন্যদিকে যারা বেআইনিভাবে নিযুক্ত হয়েছেন তাদেরও যে ছাঁটাইয়ের বন্দোবস্ত হবে সেটা কিন্তু বলার আর কোনো অপেক্ষা রাখে না। এবার কত তাড়াতাড়ি এই ডিজিটাল ফুটপ্রিন্ট বা omr sheet পর্ষদের তরফ থেকে আদালতে পেশ করা হয় সেটাই এখন দেখার অপেক্ষা। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।